হ্যালো বন্ধুরা, লিটিল অহনে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলে এসেছি অহনের আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো অহনের মজাদার দুষ্টুমিপূর্ণ ভিডিও আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনারা যে আমার ভিডিওটি দেখেন সেটা তো আমার খুবই ভালো লাগে। তো অহনের এই দেখুন, আগে একটা ভিডিও দিয়েছিলাম স্নান করার, তো আজকেও ভাবলাম একটা ভিডিও দিই স্নান করার। তো ও যখন স্নান করে ও কত মজা করে স্নান করে আপনারা একটু দেখুন। তো ওকে আমি জলে বসিয়ে দিয়েছি। আর ইদানিং এত পরিমাণে জল ঘাঁটে না, তো মানে ওকে যখন আমি চান করাতে যাই তো আমাকেই ও পুরোপুরি ভিজিয়ে দেয় জল ছিটিয়ে ছিটিয়ে। মানে ওকে আমি বাথরুমে স্নান করাই, আমি ভিডিওটা করবো বলে ওকে আমি বাইরে আজকে স্নান করাচ্ছি। আর ও সব দিকটা দেখছে। আর দেখুন কি পরিমাণ জল ঘাঁটছে। তো আমি একটু আবার স্লো মোশনও করে দিয়েছি যাতে ভিডিওটা আরও ভালো লাগে। আর ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর লিটিল অহনকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো দেখছেন কি মজা করে স্নান করছে। আর এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে, জল দেখলেও উঠতেই চায় না। ওকে যখন আমি স্নান করে তুলি যে কী মানে দুষ্টুমি করে, মানে বেঁকে পুরো ধনুক হয়ে যায়, হাত পা ছড়ে উঠতে মোটে চায় না। আর সর্দি হয়ে যাবে বলে আমি বাইরেটা স্নান করাই না, আজকে ভিডিওটা করবো বলে আমি ওকে বাইরে স্নান করাচ্ছি। তো দেখুন ও কী পরিমাণে মজা করছে। তো চোখে জল ঢুকে যাচ্ছে, নাকে জল ঢুকে যাচ্ছে, তাও জল ছেটাচ্ছে। তো ফোনটা আমি সাইডে রেখেছিলাম, ফোনেও অনেক জল ফেলেছে। আর আমি ওর পাশে বসিনি কারণ স্নান হয়ে গিয়েছিলো, আমাকে আরও ভিজিয়ে দিত। তো দেখছেন আবার কত হাসছে, মজা করে করে স্নান করছে। তো আপনারা ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। আর ইদানিং এমন হয়েছে, ও বাথরুমে যেহেতু স্নান করে, বাথরুমে স্নান করার অভ্যাস হয়ে গেছে। তো আমরা কেউ বাথরুমে ঢুকলেই না ও ভাবে আমরা স্নান করতে যাব, তো কেউ ঢুকলেই ও বাথরুমের দিকে একভাবে চেয়ে থাকে। আর যখন বেরোয় তখন আবার দেখে হাসে। আর যখন মানে ওকে যখন খাওয়াই, একটু অল্প করে একটু ভাত খাওয়ানোর চেষ্টা করি, তো খায় না। ওই অল্প করে যখন ভাতটা দিই, খাওয়া যখন হয়ে যায়, আর আমি যখন ওর এই দেখুন স্নান করার লাল ড্রামটা নিয়ে বাথরুমের ভিতরে ঢুকি, তো তখনই ও মনে করে এবার ও স্নান করবে। তো তখন কি চিৎকার করবে, হাসবে। আর যখন ভিতরে নিয়ে গিয়ে আমরা স্নান করাবো, মানে আমি স্নান করাবো, তখন ও আবার গেটটা দিয়ে দেবে। মানে আমরা যেরকমভাবে গেট দিই, ও ঠেলে গেটটা দিয়ে দেবে, আবার আমার দিকে তাকাবে যাতে আমি আবার খুলে দিই, বাইরে দেখবে। আর কেউ যদি একবার ও দাদু বা ও ঠাম্মি যদি কেউ একবার দেখে, তো তার দিকে দেখে আরও জোরে জোরে জল ছুঁড়বে আর হাসবে, তাদেরকে দেখাবে যে ও স্নান করছে। তো ও ভীষণভাবে মজা করে স্নান করে। আর দেখুন, এই দেখুন ওর মাথায় আমি জলটা ঢালছি।
তো ও জল ঢাললে মানে আমাকে পুরো চেপে ধরে, মানে ওকে স্নান করাতে গিয়ে পুরোপুরিভাবে আমি ভিজে যাই। তো আমি ওই কারণে আজকে ওর পাশে বসিনি, ওর পাশে বসলে না আমাকে চেপে ধরবে। আর দেখুন কি কিউট লাগছে না, দেখুন জলটা পড়ছে আর ও কি সুন্দরভাবে চোখ, কি ভালো লাগছে দেখতে। তো আপনাদের কেমন লাগলো কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আগে যখন ওকে আমি স্নান করাতাম, মানে আমার বাপের বাড়িতে যেহেতু আমি 3 মাস ছিলাম, তো আগে যখন স্নান করাতাম তখন একটু ওখানে যেহেতু নিম গাছ রয়েছে, আমি একটু নিম পাতাটা দিয়ে স্নান করাতাম ফুটিয়ে নিয়ে। কিন্তু এখানে নিম গাছ কোথাও খুঁজে পাইনি, যে একটা চারা নিয়ে এসেও বসাবো, কোথাওই খুঁজে পাইনি। নিম পাতার বড়ই অভাব এখানে, তো ওই কারণে আমি ডেটল দিয়ে স্নানটা করাই। হ্যাঁ, তো ও ডেটল ঢাললে বা তেল মাখালে ওকে আমি নারকেল তেলটাই মাথায় মাখাই, যাতে মানে পেটটা একটু ঠান্ডা করে, মাথাটা ঠান্ডা থাকে। তো ওই কারণে নারকেল তেল দিয়ে স্নান করালে মানে মাখালেই ও বুঝে যায় যে এবার ও স্নান করবে, তো খুব মজা করে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক করে দেবেন, লিটিল আহানকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিও।